আজকে আমি টাকি মাছ ভর্তা করব, কিন্তু ভর্তাটা একটু অন্যভাবে করব। এর সাথে দিব আলু পটল, এগুলি দিয়ে আজকে টাকি মাছ ভর্তা হবে। প্রথমে আমি এখানে আলু পটল, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন দিয়েছি। এরপরে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর এই যে কাঁচামরিচ, আর এখন তেল দিয়ে দিলাম। এই সব কিছু আমি ভালোভাবে মেখে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব টাকি মাছ। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট টাকি মাছ ছিল। এমনিতেই আমরা টাকি মাছ আলাদা ভর্তা করি, কিন্তু এগুলি ছোট, আর এমনি এই সব কিছু সহ আজকে ভর্তা করব। এই সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দেবো। পানি দিয়ে তারপরে আমি বেশ কিছুক্ষণ এটা রান্না করে নেব। আর এটার পানি শুকিয়ে গেলে মাছ উঠিয়ে রেখে তারপরে আলু আর পটল ভালোভাবে আমি ভেজে নেব। এক এক সময় আমরা এক একভাবে ভর্তা তৈরি করি। আজকে আমরা আলু পটল দিয়ে ভর্তা তৈরি করছি টাকি মাছ। এই যে পানিটা শুকিয়ে গেছে, এখন আমি এখান থেকে মাছ উঠিয়ে নিব। টাকি মাছ উঠিয়ে নিয়ে ভালোভাবে বেছে নিব। আর আলু আর পটল আর একটু আমি ভেজে নিব যাতে পানি না থাকে। আসলে এই ভর্তাটা আমরা সকালে গরম গরম ভাতের সাথে খাবো। গ্রামে তো রুটি খায় না, দুই এক সময় রুটি খায়, কিন্তু এমনিতে ভাত বেশি খায়। এই ভর্তা দিয়ে আজকে আমরা সকালে ভাত খাবো। এই যে এটা ভেজে নিচ্ছি যাতে পানি না থাকে। আর এই ভর্তাতে কাঁচামরিচ একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এই যে আমার আম্মা মাছটা বেছে নিচ্ছে, মাছ দিকে বাছা হয়ে গেছে আর এইদিকে এটা ভাজিও করা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে আমি এটা পাটায় বেটে নিব। আসলে মাঝে মাঝে এসব ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর এমনিতে টাকি মাছ বা কোনো মাছ দিয়েই ভর্তা করলে সে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এই যে ভর্তাটা বেটে নিচ্ছি, এইভাবে আমি সবগুলো বেটে নেব। এই যে অর্ধেকটা বাটা হয়ে গেলে এর মধ্যে আমি টাকি মাছ দিয়ে দিলাম। এটা বাছার পরে দিয়েছি। এখন এটা বেটে নিব, সব সহ ভালোভাবে বেটে নিব। টাকি মাছ ভর্তা কিন্তু খুবই লোভনীয় একটা খাবার। এই মাছের ভর্তা দিয়ে মনে হয় যে পেট ভরে ভাত খাওয়া যায়। এই যে আমার বাটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও আমি এটা ভালোভাবে মেখে নেব। এইসব ভর্তাতে আদা রসুন দেওয়া থাকে তো সেটা খেতে কিন্তু আরও ভালো লাগে। এই যে সরিষার তেল দিয়েছি, এখন এটা আমি ভালোভাবে মেখে নেব। এই সময় লবণ ঝাল ঠিক আছে কিনা একটু চেক করে দেখব, লাগলে আর একটু দেওয়া যেতে পারে। কেউ শুকনা মরিচ দিয়েও এটা ভর্তা তৈরি করতে পারেন। এই যে আমার ভর্তা তৈরি করা হয়ে গেছে। আসলে টাকি মাছ যা কিছু দিয়েই ভর্তা তৈরি করেন না কেন খেতে কিন্তু অসাধারণ। যদি এই ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আল্লাহ হাফেজ।